বাবা, আজকে আমার একটা ইন্টারভিউ আছে, আমি গেলাম বাইরে ইন্টারভিউ দিতে।
আচ্ছা বাবা, দোয়া রইল বাবা, ভালো করে ইন্টারভিউ দে, চাকরিটা যাতে হয়।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আসতে পারি? জি আসেন, বসেন, ভিতরে বসেন। জি এখন বলেন, আপনার নাম কি, আপনি কোথায় থাকেন, আপনি কোথায় পড়ালেখা করছেন? আমার নাম আব্দুর রহমান, আমি বরিশাল থাকি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ করছি। শোনেন, এখন আপনাকে কয়েকটা প্রশ্ন করি। বলেন তো, সুপরিচিত কবিতার লেখক কে? সুপরিচিত কবিতার লেখক উম, মনে পড়তাছে না, মনে পড়তাছে না। আচ্ছা বলেন তো, কবি জসীমউদ্দীন কত সালে জন্মগ্রহণ করেন? উম, এটাও মনে পড়তাছে না স্যার, সরি, এটাও মনে পড়তাছে না স্যার। সরি, আপনাকে চাকরি দেওয়া সম্ভব না, আপনি এবার যেতে পারেন। ইস দোস্ত, আজকে একটা ইন্টারভিউ দিতে গেছিলাম চাকরির, কোনো কিছুই লাভ হইল না, কিছুই পারলাম না। কি যে জীবনে করলাম, চাকরি কইরা কিছুই করতে পারতাছি না, পড়ালেখা কইরাও লাভ হইল না।
ও আচ্ছা, সমস্যা নাই, চাকরি হয়ে যাবো, আরেক জায়গায় ট্রাই কর। শোন দোস্ত, আমি দুই কোটি টাকার একটা গাড়ি কিনছি।
তুই এত টাকা পাইলি কই? কাহিনীটা কি একটু কত?
আরে বেটা, আমি ওই যে কন্টেন্ট ক্রিয়েশন করি না, ভিডিও তৈরি করি না ইউটিউবে, আমি ওইখান থেকে এই পর্যন্ত দুই কোটি টাকা ইনকাম করছি। ওই ইনকামের টাকা জুগায়া গাড়ি কিনছি, বুঝছস দোস্ত?
কস কি, তাইলে তো আমারও শুরু করতে হয় এই চিন্তা। দাঁড়া, আমিও কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবো। পড়ালেখা কইরা যা করছি আসলে কিছুই না, দেখ পকেট খালি। কন্টেন্ট ক্রিয়েশন আমিও শুরু করতাছি, দাঁড়া।
কর, সফলতা কামনা করি। এই লাইন অনেক কঠিন, তবে পারবি, চেষ্টা করলে পারবি, সমস্যা নাই, তোর দ্বারা সম্ভব, কর। কি ব্যাপার আমার অপদার্থ সন্তান, ব্যাপার কি, কোথায় যাচ্ছ?
বাবা, তুমি শুনছো, আমার বন্ধু দুই কোটি টাকার গাড়ি কিনছে।
তো এখন কি হইছে? আর দেখ শেখ, পড়ালেখা কইরা তো একটা চাকরিও করতে পারস না, চলতেও পারস না, আর ও দুই কোটি টাকা, এটা বলতে তোর লজ্জা লাগে না? সে করে দেখা।
হ বাবা, আমিও এখন কন্টেন্ট ক্রিয়েশন করতে চাইতাছি। ও নাকি ইউটিউবে কন্টেন্ট আপলোড করে, ভিডিও আপলোড করে, এইভাবে নাকি দুই কোটি টাকা জমাইছে ও। আমি আর চাকরি বাকরির পিছনে ঘুরবো না, আমিও ভিডিও তৈরি করবো।
ও আচ্ছা, তাই তো কই দুই কোটি টাকা ওই পাইলো কই। ও আচ্ছা, তাইলে এই কাহিনী। শোন, সবার ভাগ্য এক না। তুই পড়ালেখা করছস, পড়ালেখাও চেষ্টা কর, কন্টেন্ট ক্রিয়েটর হ, সমস্যা নাই, কিন্তু পড়ালেখা ছাড়িস না, পড়ালেখাও কর, তুইও এক সময় পারবি। কিন্তু ও সবার সব ভাগ্য হয় না, আর ও কিন্তু পরিশ্রম করেই পাইছে, একদিনেই পায় নাই। সুতরাং পরিশ্রম কর, পাশাপাশি পড়ালেখাও কর, বুঝছস? তাইলেই তুই পারবি। নাইলে এইরকম কথাবার্তা বইলা পড়ালেখা ছাইরা শুধু ভিডিও করবা, তাইলে সম্ভব না, বুঝছস? কর, সমস্যা নাই।
ঠিক আছে বাবা, আমি চেষ্টা কইরা দেখি এই লাইনে। সব লাইনে তো অপদার্থ হইলাম, এই লাইনে আমি চেষ্টা করবো, ধৈর্য ধরবো অবশ্যই।
আমার সাপোর্ট তোর সাথে আছে, সমস্যা নাই, অল the best. প্রিয় দর্শক, আমরা মূলত চলমান যে বিতর্ক রাফসান দ্য ছোট ভাইকে নিয়ে, সেই বিতর্ককে লক্ষ্য করেই পড়ালেখা বনাম চাকরি এবং কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে একটি নমুনা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।